বিচার বেড়ে যাবে সেনা ব্যবিচারের বিচার হবে না রে বিশ্ব জগতের মারা নারীরা রে আল্লাহর বান্দা এবং বান্দীরা এমনি চিত্র যখন তোমাদের সোনা খালি থানা বাজারে দেখতে পাবে দক্ষিণ চব্বিশ পরগনা বিশ্ব ভারতের মাটিতে দেখতে পাবে তখন তোমার হৃদয়কে বলে দাও তোমার অন্তরকে বলে দাও এই বিশ্বের সময় আর বেশি দিন নেই পৃথিবী ভেঙে যাওয়ার সময় অতি নিকটবর্তী ভাই সার এইগুলিকে বাংলা ভাষায় বলা হয় চিত্র এই এইগুলিকে এইগুলিকে বাংলা ভাষায় বলা হয় চিত্র এবং নবীর ভাষায় বলা হয়েছে আলামত কিছু নমুনা কিছু নিদর্শন তোমরা আল্লাহর জমিনে দেখতে পাবে যেমন আমি মনির উদ্দিন এক দুই করে তিনটি নিদর্শনের কথা বললাম ভাইজান এই বিশ্ব ভেঙে যাওয়ার সময় যখন নিকটবর্তী হয়ে আসবে হাবড়া থেকে দক্ষিণ চব্বিশ পরগনার উদ্দেশ্যে চলে আসি এক জায়গায় গাড়ি গাড়ি ভিড় লেগে আছে কয়েকজন

আমারে হাত দুটো দায় নাই আমার আল্লাহ আমার পা দুটি দায় নাই আমার আল্লাহ আমার দুটি চোখ দিয়েছে একটু আসতে বলি আলহামদুলিল্লাহ আল্লাহর দাওয়া চোখ দুটি দিয়ে আল্লাহর কোরআন এবং রসুলের হাদিসের মধ্যে পড়ে দেখলাম এক দুই করে একশো বিয়াল্লিশ খানা আমার নিদর্শন দেখা দেবে বিশ্ব ভেঙ্গে যাওয়ার পূর্বে তার মধ্যে আমার জানা মতো দেখা দিয়েছে কটা দেখা দিয়েছে একুশটি তার মধ্যে একটা মিথ্যা আর যে তিনটে বললাম আমার কবি বলছেন না কথা আটা বাড়ি তার মালদা তিনি একটা কবিতা লিখলেন শেষ জামানাকে সামনে রেখে এ শেষ জামানা অম মে না কথাটা ত নয়মিচে আখের সমানায় শেছে আখেরি সমানায় শেছে এ মিথ্যা আজি হয় প্রকাশ সত্তা বুঝি যাই মুছে এ মিথ্যা আজি হয়ে প্রকাশ সত্য বুঝি যাই মুছে আখের জামানা এসেছে আখের জামানা এসেছে আগে কার মায়ের সব এখানে কোনো জাতি ধর্মের কথা আসে না আমার বয়সটা তখন মোটামুটি সাড়ে ছ বছর তো আমি অমুসলিম মেয়েরা দেখেছি পাড়া ঘাটে গেছে তো এইভাবে ঘোংটা দিয়ে গেছে কথাটাকে মিথ্যা বলে দিলাম বয়সটা এখন চল্লিশ আমি সাত বছর বয়স ছিলাম তখনকার কথাটা আমার স্মরণে আছে বয়সটি তখন আমার ভাব ছিল তার মানে আমার আরো তেত্রিশ বছর পিছনে ছিল আগেকার মায়ের আগে আগেকার বোনের আগে কার ভাবিরা আস

এক ঘন্টা দিয়ে লুকিয়ে যেত গাছের আড়ালে এমন গাছের আড়ালে এখন কার মেয়ের রাত এখন কার বোনের এমন পুরুষ দেখিলে থাক্কা দিয়ে রাস্তায় চলে اخر জামানা এসেছে সেদিন বারলপুর দিয়ে পার চম্পাহাটি যাবো না এই আপনার কি বলে এই জয়নগর আমি তো সারা ডিস্ট্রিক্ট আপনাদের ভ্রমণ করি এমন কোন থানা বাকি নেই সাগর থেকে নিয়ে আপনার মানে সুন্দরবন পর্যন্ত এমনি করে আপনার আমডাঙ্গা থেকে নিয়ে ওই দিকে আপনার মানে যে কি আমতা পর্যন্ত আমি সেসব কথা দিয়ে কেন সময় আমার সাথ দিচ্ছে না খড়ির কাটা যেন ধরে রাখা যায় না আমার ভাইয়েরা আমার সোনার চানেরা আমার শিক্ষিত বুদ্ধিজীবীগণ আমি মনিরুদ্দিন বলছি স্মরণ করুন সেই দিনের কথা এটা আমাদের ঘনস্থের দিন কিন্তু একটি মহা দিন আমাদের কাছে আসছে সেই দিনটির নাম হলো কায়ামাত দিনটির নাম কি কায়ামাত যেমন গত দুই হাজার একুশ সালের উনতিরিশে এপ্রিল ভেঙে যাওয়ার কথা ছিল আপনারা সব খবর রাখেন না গত দু হাজার একুশ সালের উনত্রিশে এপ্রিল পৃথিবী ধ্বংস হয়ে যাওয়ার কথা বলেছিল ফাগুন কোনদিন গাছে ধরে মুখে এলো বলে দিল ভেঙে যাবে আমার আল্লাহ তার রসুল যেইভাবে বলেছেন সেই ভেঙে যাবে একবার সরে বলি না রে থেকে জাগ জাগি জাগি রে মুসলমান চৌদিকে ফিরিয়া দেখ তুই তাওহিদ দি ফারমান এ ঝাক্কি ঝাক্কি ঝাকেরা এ চৌদিকে ফিরা দেখ তুই তাওহিদ দি ফারমান আমার ভয় আমার বন্ধরা আমার আল্লাহ সত্য আমার আল্লাহর কোরআন সত্য আমার আল্লাহ যাহা বলেন তাহা সত্য কিন্তু আমি মনির বেইমান আমি মনিরুদ্দিন কি লজ্জা পাচ্ছেন বলতে বলুন বলুন আমি মনিরুদ্দিন কি বেঈমান আমি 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 মনিরুদ্দিন বলি একরকম এক একরকম আমার কথার সাথে কাজের মিল নাই আমার কাজের সাথে কথার মিল নাই আমি সকাল বেলায় ভোল্টুর লোক সন্ধ্যা বেলায় সেন্টুর লোক দড়াও আমি ফার্স্ট বলেছি হক কথাই বাদ বাজার গরম ভাতে বিলাই বাজার আল হাক্কুম বরর রাসূল বলেন হক কথা করা বলে লোকটা ঠন নাই হাত নাই আর কত লম্বা লম্বা কথা বলানো শুনে ভালো লাগে না আপনাকে আপনার মেজাজে এটা আসবে এটা আমি মনির উদ্দিন জানি আমি উদ্দিন আপনাদের কাছে বললাম আমার আল্লাহ সত্য আমার আল্লাহর কোরআন সত্য আমার আল্লাহ যাহা বলেন তাহাও সত্য তবে আমার আল্লাহর আলাম আজ থেকে চোদ্দশো বৎসর পূর্বে জিবিরিল মার আমার নাবির কাছে জানিয়ে দিয়েছেন আমার নাবি বলে দিয়েছেন আমি মনির উদ্দিন তাহা আল্লাহর কোরআন নবীর হাদিসে পড়েছি সেই দিন আমার আল্লাহ তার ফারিস্তাকে অর্ডার করে দেবে সেই ফারিস্তাটির নাম কি রে সেই ফারিস্তাটির নাম হলো ইসরাফি আমার আল্লাহ বলেন রে ইসরাফিল আমি আল্লাহ যাহা বলি তাহাই করি বিশ্বকে বলেছি ভেঙা দেব আজকে তুই আমার কডার মোতাবিক আমার দায়িত্বটা পালন কর এই শব্দটি যখন আমার আল্লাহ ব্যবহার করবেন ইসরাফিল আমার আল্লাহর অর্ডার মোতাবিক সঙ্গে সঙ্গে একটি ফুক দিয়ে দেবে কোন জায়গায় ফুক দেবে সেই যন্ত্রটির নাম হলো সিংহা আমি মনের উদ্দিন এতটুকুন যন্ত্রের সাহায্যে কথা বলি প্রায় পনেরো কিলোমিটার দূর থেকে আওয়াজটি চলে যায় কথা ঠিক কিনা বলুন এমন এক যন্ত্রর মধ্যে ইসরাফিল আল্লাহর ফারিস্তা যখনই ফুঁক দিয়ে দেবে আমার আল্লাহ বলেন বিসমিল্লাহ হে রহমানির রহিম ইজাসসামাউন ফাতারা ওয়াইদাল কি বন্যা ওয়াইদাল বিহারু আকাশটি তার ফেটে যাবে চন্দ্রটি তার ছুটে যাবে নক্ষত্রগুলি ছিтке ছিটকে আল্লাহর জমিনে পড়তে থাকি বাজানে রে আল্লাহর কসম করে বলি যেই দিন বাড়িতে সময় পেলে একটু পড়তে বসি যখনই বিশ্ব ধ্বংসের কথাগুলি কোরআনের তাফসিরে পায় কলিজা আঞ্চলি যা জানো কলিজা ফেটে যায় ভয়ে কম্পমানিত হয়ে যেন হাড় জাম হতে যায় মাবুদুরে সেই আমন মহা কঠিন মহিদিন তুমি কল্যাণ করিও ভাইগো আমার রাসূল দয়ার হাবিব

এমনই মহা বহু দিন হবে রে সেই দিন আমার আল্লাহর শক্তিশালী ফেরেশতা পাহাড়গুলিকে হাত দিয়ে ধরবে একটি পাহাড় তার ডান হাতে ধরবে আরেকটা পাহাড় তার বাম হাতে ধরবে এমন করে পাহাড়গুলির ভিতরে হাত ভরে আর শূন্য ভরে পাহাড়গুলিকে তুলে ঠাস করে মাটির মধ্যে মেরে দেবে পাহাড়গুলি রুইয়ের মতো হয়ে তুলোর মতো হয়ে ধুলোর মানুষ সেই দিন হয়ে যাবে হাহার করবে গাছের পাতা সিঁড়ে সিঁড়ে খাবে সূর্যটি পূর্ব দিকে উদিত হয় সূর্যটি পশ্চিম দিকে উদিত হবে মানুষ তার পাগল হয়রান হয়ে যাবে আমার আল্লাহ তার ফারিস্তা চিবিরাইলকে বলে দেবে রে আমি আল্লাহ আমার যতগুলি ফারিস্তা রয়েছে সব চাইতে আমি তোরে শক্তি বেশি দিয়েছি আল্লাহর যত ফারিস্তা আছে সব চাইতে শক্তিশালী ফারেস্তার নাম কি কি হযরত জিবরী ভাইজান একটা পাহাড় এক হাতে একটা পাহাড় এক হাতে শুধু তাই নয় রে একটা জামিনের উপরে কতগুলি পাহাড় রাখা আছে একজন দাঁড়িয়ে বলবেন আমি পাঁচটা হাজার টাকা দিয়ে চা খাওয়ার জন্য পুরো কটা পাহাড় আছে একজন দাঁড়িয়ে বলতে পারবেন বলা যাবে তো কতগুলি পাহাড় আছে একটা জমিনের উপরে এটা তা বলে দেওয়া সম্ভব নয় এখনো কেউ বলতে পারেনি আশা করি আমার কিুম নাই আয়ে হম কলম সে চালো বুজুগ মে তোরা কান খোল কর সঙ্গল আমার আল্লাহ ইব্রাহ কে কত শক্তি দিয়েছেন আমার আল্লাহ বলেন বিসমিল্লাহ র اذا سلسلات العرز سلزالها واخرزت الارض اسطالها وقال الانسان ما لها شيء

হাওড়া বাড়ি আরিফুল ইসলাম উনি বলছিলেন যে মধ্যস্থলে একটা লোক আছে মধ্যস্থলে কোনটা আছে আমি এখন আপনাদের বলে তো সালে গেছিলাম বাংলাদেশ আমি প্রথম বাংলাদেশ দর্শন করেছি দুই হাজার পনেরো সালে পনেরো সাল থেকে বাংলাদেশ যাচ্ছি লকডাউনের কারণে কুড়ি অ্যান্ড একুশ যেতে পারিনি আবার বাইশে যাচ্ছি প্রথম দর্শন করবো দু হাজার বাইশ সালের বাইশে নভেম্বর আলহামদুলিল্লাহ শুধু আপনাদেরই দুয়া বাবা আর কিছু না আমার ভাইয়েরা আমার আব্বা যান সনাত চানেরা আমার শিক্ষিত বুদ্ধিজীবীগণ আমি মনের উদ্দিন আমার ধানে বামে সামনে পিছনে আমার চাইতে অনেকেই শিক্ষিত ব্যক্তি ব্যক্তিগণ বসে আছেন কিন্তু আমাকে বলার জন্য ডেকেছেন তার জন্যই বলছি বলার মধ্যে যদি কোনো ত্রুটি কোন আপনাদের বিনীত অনুরোধ আমার কাছ থেকে সরিয়ে আমি বলবো সব মেনে নেবেন কখনো না তবে দুই হাজার আঠারো সালে আমি গেলাম বাংলাদেশ তো আমি থেকে থেকে যাব যাব ঢাকা ঢাকা কোথায় এবার ভাই যান যশোর থেকে ঢাকা যাব যেতে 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 একটা নদী পথ পড়ে গেল সামনে কি পথ পড়লো নদী পথ সেটা হচ্ছে কোন নদী আপনার বঙ্গ বঙ্গোপসাগরের শাখা আপনাদের আমাদের পশ্চিমবঙ্গের বঙ্গোপসাগরের শাখা সেটা হচ্ছে আপনার যমুনা সেতু বলছে তাই সেই যশোর থেকে যাব ঢাকা তার মধ্যে একটা পানিপথ পেয়ে গেলাম ওখানে এক লঞ্চের উপরে গাড়ি সহ চাপিয়ে দেওয়া হলো লঞ্চটা যখন মিডিল পয়েন্টে গেছে ইজাজুল জিলাতিল লাহা যখন জমিনকে ধাক্কা দিল জমিনটা তার এমনি টালমা করতে লাগলো ভাই ঠিক ওই লঞ্চটা যখন নদীর মিডিল পয়েন্টে গেছে ঠিক এমনি করতে লেগেছে উত্তর পূর্ব দিক থেকে বিশাল তার সঙ্গে শুধু এমনই এমনই করে মানুষ তখন বেকুল হয়ে গেছে আল ইনসান ও মালা ঠিক এমনই হবে সেই দিন নদীর তীরে আমি মনির উদ্দিন যে অবস্থায় পড়েছিলাম এই দিনটা এই দিনটা এমনি হবে ভাই যান ঠিক যখনই এইভাবে টাল মাটাল করতে লেগেছে কিছু লোকেরা দেখি সেই নৌকার ভিতরে চাচামেচি কেউ বলে বাঁচাও কেউ বলে মা বাঁচাও কেউ বলে বাবা বাঁচাও কেউ আমার বলে ও এ আমার কে গো আমি বুঝতে পারলাম ওটা আল্লাহ ভক্ত বুঝতে পারলাম এটা বাবা ভক্ত বুঝতে পারলাম এটা মা ভক্ত ও গো এটা কোন ভক্ত এটা কোন ভক্ত আমি টেনশনে পড়ে গেলাম আমি ভাবলাম এটা নাস্তি এটা কোন এই মধ্যস্থলের কিছু নাস্তিক সে জি এমনি খাব এমনি মরব মরে গেলাম পচে গেলাম সরে গেলাম হাড়িগুলি মাটির সাথে মিশিয়ে গেল খেলা শেষ নাকি ওরাই এই কাজগুলো করছে ওরাই এই কাজগুলো করছে আমার ভাই আমার বন্ধরা যখনি জমিনটাকে তারা দেবে জমিনটা এমন তাল আ তাল করতে লাগবে চোখনি জমিনটা তার মাটল করতে লাগবে ও কলাল ইন এই জমিনের মানুষ পাগল হয়ে যাবে কলা মানে কাহা ইনসান মানে মানুষ মালাহা এই জমিনের মানুষেরা পাগল হয়ে যাবে সেটা হিন্দু জৈন খ্রিস্টান বলে কথা নয় সারা পৃথিবীর মানুষ পাগল হয়ে যাবে একজন আর একজনকে বলবে অকল একজন আর বলবে এই জামিনের কি হলো এই বিশ্বের কি হলো আর আর কি হলো মানুষ পাগল হয়ে যাবে দিশাহু সাহারিয়া দেবে ভাই আমার নাবি আল্লাহর নাবি দয়ার নাবি বিশ্বের নাবি নাবি মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর নাবি দয়ার নাবি বিশ্বের নাবি বললেন রে আমার সৈনিকেরা

একজন নারী মা হতে গেলে তার কি যন্ত্রণা ভোগ করতে হয় আল্লাহর স্বামী যারা মা হয়েছে এরা ছাড়া অন্য কেউ জানে না একজন নারীকে একজন মহিলাকে মা হতে গেলে তাকে কি কষ্ট ভোগ করতে হয় তারে কি যন্ত্রণা ভোগ করতে হয় আল্লাহর জমিনে যারা মা হয়েছে এরা ছাড়া অন্য কেউ জানে না আপনারা যদি বলেন যে নারীরা জানে রা জানে যদি বহুবচন করে দেন এটা ভুল হয়ে যাবে কেন আল্লাহ কতগুলি নারীকে বানিয়েছেন বাঞ্ঝা কতগুলি নারীর বিয়ে হয়নি তবে ওরা তো জানে না বাবা এই জন্য আমি আমরা যদি বলি নারীরা জানে এটা ভুল ব্যাখ্যা হয়ে যাবে এখানে যা বলতে হবে যে যে মা হয়েছে সেই জানে এই ছাড়া অন্য কেউ জানে না একজন নারী মা হতে গেলে তার কি যন্ত্রণা ভোগ করতে হয় আমার মায়ের পেট থেকে যখন আমি আল্লাহর জমিনে এসেছিলাম সেই টাংটি মা এত চিৎকার করে কেঁদেছিল আমার মায়ের চিৎকার প্রতিবেশীদের চোখে চল এসে গেছিল তয়ার রসুল নবী মোহাম্মদ বিশ্বর নবী তয়ার নবী হবি বের হাবি বল্লা আমার রসুল বলে আইসারে সেই দিনটি এত ভয়াবহ দিন হবে সেই দিনটি এত খাতারামক মহিদিন হবে সেই দিন গর্ভপতি নারীর গর্ভ খসে যাবে গর্ভপতি নারীর সন্তান ভূমিষ্টি হয়ে যাবে গর্ভপতি নারীরা কিঞ্চিত পরিমাণ বুঝতে পারবে না সুনালা বলবেন না একবার আস্তে বলুন আল্লাহ দানে বানে বলুন সবাই বলুন আল্লাহ 枪吧！ সেই দিন পিঁপড়ে কাটার সামানও বুঝতে পারবেন আমার রসুল বললে তবে সেই দিনটি কত দিন সেই দিনটি তবে কি ভয়াবহ দিন যে যেই দিন আমি মায়ের পেট থেকে এসেছিলাম মায়ের প্রতিবেশীদের চোখে চল এসেছিল কিন্তু কায়ামাতের দিনটা কত খাতারনাক দিন হবে ধ্বংসের দিনটা কত ভয়াবহ দিন হবে যে গর্ভবতী নারীর বাচ্চা হয়ে যাবে সেই কিঞ্চিত পরিমাণ চিমচি কাটার সামান জানতে পারবেন না